দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাইরে ভাই, Pakistan কি খেলা দিল! Pakistan যে একটা unpredictable team, এটা এর আগে অনেক আগে একটা ভিডিও করেছিলাম যে Pakistan কোন লেভেলের unpredictable team. দেখেন ভাই, এমন অনেক সময় যায় Pakistan 250 রান করতে পারে না, 300 রান করতে পারে না, আবার এমন অনেক সময় যায় Pakistan 350 রানও চেস করে ফেলে। আজকে যে বিষয়টা হচ্ছে, একটা ভিডিও করছিলাম Pakistan team is under the pump. ভাই শুধু আন্ডার the pump তো ছিলই না, মানে 350 রানের একটা পাহাড়ের নিচে যখন কোনো টিম পড়ে সেটাকে বলতে হবে আন্ডার the hill, but আমি বলছি আন্ডার the pump. তো যাই হোক, সেই আন্ডার the pump থেকে তো তারা কেবল বেরিয়ে হয়নি, বরঞ্চ আমার কাছে মনে হয় one of the greatest victory in Pakistan cricket history. আমার কাছে এটা মনে হচ্ছে যে Pakistan এর ক্রিকেট হিস্টোরিতে এটা একটা মহান একটা জয়ের কাতারে পড়তে পারে। কারণ because আজকে যে খেলাটা হয়েছে, আমি বলেছিলাম যে 380-তে 350 করছে হচ্ছে সাউথ আফ্রিকা। টেন্ডা বাবুমা করছে 82, আপনার ম্যাথু ব্রিজকে 83 এবং হেনরিক ক্লাসেন, যাকে আমি হাল্ক বলি, মানে কি যে করে হেনরিক ক্লাসেন ব্যাটিং এ আসলে, সেটা যারা হেনরিক ক্লাসেন ব্যাটিং দেখেন তারা জানেন, 56 বলে 87 রান করছে এবং কাইল ভ্যারেন করছে হচ্ছে 32 বলে 44। এই চারজন ব্যাটসম্যান কিন্তু সাউথ আফ্রিকার পক্ষে মূল স্কোরটা কিন্তু তারাই আসলে দাঁড় করেছে। তো ফলশ্রুতিতে সাউথ আফ্রিকা 50 ওভার শেষে নির্ধারিত 352 রান করেছিল 5 উইকেট হারিয়ে। তো যখন যে মুহূর্তে Pakistan টিম ব্যাটিং এ নামছে, আমার কাছে কোনোভাবেই মনে হয় নাই যে Pakistan টিম আসলে জিতবে, যতই মারুক যতই কাটুক না কেন। কিন্তু তারা একটা লাইনে ছিল। প্রথম 6 ওভারেই কিন্তু তাদের রান ছিল আপনার 57, তখন কিন্তু কোনো উইকেট পড়ে নাই। But all on a sudden Babar Azam out হয়ে যাওয়ার পরে 87 রানে আউট হয়ে যায় হচ্ছে সাউদ শাকিল, এবং 91 রানের মাথায় যখন 3 উইকেট হারায় ফখর জামান, অত্যন্ত ভালো ব্যাটিং করতেছিলেন ফখর জামান, 28 বলে 41 রান করে আউট হওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল যে আর কিছুই করার নাই, 250 260 70-এর মধ্যে হয়তো বা প্যাকেট হয়ে যেতে পারে। বাট যে জিনিসটা ঘটছে সেটা হচ্ছে সালমান আলী আঘা এবং রিজওয়ান দুইজনে ভাই Pakistan এর পক্ষে মানে চেস করতে গিয়ে 260 রানের যে পার্টনারশিপটা তারা করছে, এটা Pakistan এর জন্য একটা রেকর্ড। এটা Pakistan এর জন্য একটা রেকর্ড। চেস করতে গিয়ে এর আগে কখনোই Pakistan টিম 200, এর আগে 200 ছিল, 210 11 এরকম ছিল, বাট আজকে কিন্তু তারা 260 রান করে তাদের রেকর্ড বুকে তাদের দুজনের নাম নিয়ে গেছেন, সালমান আলী আঘা এবং রিজওয়ান দুজনই। সালমান আলী আঘা করেছেন 103 বলে 134 এবং রিজওয়ান করেছে 126 বলে 118 রানের একটা। ফলশ্রুতিতে তারা কিন্তু একটা ম্যাচ বাকি রেখেই জিতে গেছে। তো ভাই এখন কথা হচ্ছে যে Pakistan কিন্তু ত্রিদেশীয় এই সিরিজটার ফাইনালে চলে গেল। এখন আমার কথা হচ্ছে যে ফাইনালে গেল ভালো কথা, এখানে কিন্তু অনেকগুলা পয়েন্ট প্রুভ করলো Pakistan.
আমি ভাবতেছিলাম যে পাকিস্তানে যেখানে কিছুদিন পরে, সপ্তাহখানেক পরে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেইখানে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে যদি Pakistan না পৌঁছাইতে পারে, তাইলে হয়তোবা তাদের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনেক বেশি ডিফিকাল্ট হইতে যাচ্ছে। বাট Pakistan কিন্তু আজকে যে পয়েন্টটা প্রুভ করেছে সেটা হচ্ছে গিয়ে they are pretty much stronger than others on their own soil. মানে নিজেদের মাটিতে Pakistan যে কতটা শক্তিশালী সেটা কিন্তু আজকের ম্যাচটা যদি Pakistan না জিততো তাহলে হয়তোবা সেই পয়েন্টটা তারা প্রুভ করতে পারতো না, আর আমরাও এটা বুঝতে পারতাম না যে আসলে Pakistan কিন্তু একদম ফেলে দেওয়ার মতো টিম না। তো পাকিস্তানের বাবর আজমের ফর্ম নিয়ে অনেক বেশি কনসালটেশন হয়। বাবর আজম অনেকদিন যাবতই বড় বড় ইনিংস খেলতে পারতেছে না, ভালো রানের মধ্যে নাই। বাট আসলে নতুন যারা খেলতেছে, যেমন ধরেন সালমান আলী আগার কথাই বলা লাগে, এর আগে কোনো সেঞ্চুরি ছিল না সালমান আলী আগার ওডিআইতে 80-84-র মতো হাইয়েস্ট স্কোর ছিল। বাট আজকে শুধুমাত্র হাইয়েস্ট স্কোরই করে নাই তার ক্যারিয়ারের ওডিআইতে, বরঞ্চ ইভেন পাকিস্তানের যখন সবচেয়ে বেশি দরকার ছিল তার এই ইনিংসটা, তিনি কিন্তু তখনই সেই ইনিংসটা খেলে দিয়েছেন। আর রিজওয়ানের কথা কি বলবো ভাই, রিজওয়ান তো সবসময় রিজওয়ানই, পাকিস্তানের একমাত্র ভরসার প্রতীক হয়ে থাকে মিডল অর্ডারে, অ্যাজ আর কেউ ভালো খেলুক বা না খেলুক, বাট রিজওয়ান কিন্তু তার রানের জায়গাটা থেকে কখনোই সরে আসেন না। আজকেও রিজওয়ান 118 রানের একটা নক খেলেছেন, খুবই ক্রুশাল মোমেন্টে এবং খুবই ইম্পর্টেন্ট মোমেন্টে। আমার কাছে মনে হয় পাকিস্তানের এই টিমটার অ্যাবিলিটিস আছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যাওয়ার, বাট আসলে পাকিস্তানের বোলাররা পাকিস্তানকে কতটুকু সাপোর্ট দিতে পারে, that will be the huge matter to think. এটা আমার কাছে মনে হয়, কারণ পাকিস্তানি বোলারদের পেস আছে, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ মারও খায়, সেটা ভুলে গেলে চলবে না। শাহিন আফ্রিদি বলেন, হারিস রউফ বলেন, নাসিম শাহ বলেন, প্রত্যেকেই কিন্তু বেশ ভালো রান খরচ করেন। তো এই জিনিসটা পাকিস্তানের অনেকটা কনসার্নের বিষয় হইতে পারে, চিন্তা ভাবনার বিষয় হইতে পারে। তো Pakistan এটা নিজেরা নিজেরা সংশোধন করবে, বাট আজকে যে জয়টা পেয়েছে Pakistan, সেটা পাকিস্তানকে অনেক বেশি উজ্জীবিত করবে। পাকিস্তানের মাটিতে খেলা হচ্ছে, সেইখানে যদি Pakistan ত্রিদেশীয় সিরিজের ফাইনালে যেতে না পারতো, পরের ম্যাচে আসলে টিকিট বিক্রি হইতো কিনা সেটা আমিও জানি না। তো অ্যাটলিস্ট টিকিট বিক্রি হওয়ার জন্য পাকিস্তানের এই ত্রিদেশীয় সিরিজের ফাইনালে যাওয়াটা অনেক বেশি দরকার ছিল, অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। তো দর্শক, আপনারা যারাই এই খেলাটা দেখছেন Pakistan এবং সাউথ আফ্রিকার, তারা কি মনে করেন আসলে Pakistan এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন সম্ভাবনা দেখছেন আপনারা? Pakistan কি সেমিফাইনাল খেলতে পারবে কিংবা ফাইনালে পৌঁছাতে পারবে? হবে নাকি আর একটা ভারত Pakistan ফাইনাল? কেমন হয় যদি ভারত পাকিস্তানের একটা ফাইনাল হয়? আমার কাছে মনে হয় যে আসলে বেশ ভালোই হবে, মজাই হবে। বাট বাস তার জন্য আসলে পাকিস্তানকে বেশ রেগুলার ভালো ক্রিকেটটা খেলে যেতে হবে। কারণ ওই যে বললাম না, Pakistan is the most unpredictable team I have ever seen in cricket. এটা আমার কাছে মনে হয়। ওই যে কখনো 250 রান করতে পারে না, কখনো 350 চেস করে জিতে যায়, এটা একমাত্র Pakistan টিমকে দিয়েই সম্ভব। তো যাই হোক দর্শক, আপনারা যারা পাকিস্তানের ক্রিকেট ফ্যান্স আছেন তারা অবশ্যই জানাবেন যে Pakistan এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।